মুসা আলাইহিস সালাম যখন দেখলেন গোটা পৃথিবী আমার বিপন্ন, তখন কি মুসা আলাইহিস সালাম কি চাইবে যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দাও, আল্লাহ মিশরের রাজ্য আমাকে দাও, আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, আমাকে মেরে ফেলছে, আমাকে কেটে ফেলছে, আমাকে দেশ থেকে বের করে দিচ্ছে, আমাকে এনআরসি করছে। না, দোয়ার ভাষা শিখুন। মুসা আলাইহিস সালাম বলছেন রব্বি আন্নি লিমা আনসালতা আলাইয়া মিন খয়রিন ফাকির, হে আমার প্রতিপালক, তোমার পক্ষ থেকে তুমি আমাকে যেটুকু দেবে আমি ওইটুকুরই কাঙাল। কোরআনের পাঠক হয়ে আমরা স্তম্ভিত হয়ে যাই এখানটায় এসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন প্রথমে যে গল্লাকাতিল আবওয়াব, সমস্ত দরজাগুলো রুদ্ধ করা ছিল, বন্ধ করা ছিল। তাহলে ফাস্তাবাকাল বাবের অর্থ কি হয়? দরজার দিকে ছুটে যাওয়ার মানেটা কি হয়? দরজা তো সব ভিতর থেকে বন্ধ করা আছে কায়দা করে, বাইরে থেকে সব প্রহরী দিয়ে দরজাকে বন্ধ করে দিয়েছে, বাইরে থেকেও আটকানো আছে দরজা, গিয়ে তো কোনো লাভ নেই। লাভ একটা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন ওই ছোটাটা, ওই পালিয়ে যাওয়াটা, পাপ থেকে এই পলায়ন বৃত্তি, অন্যায় কাজ থেকে এই দৌড়ে যাওয়ার এই মনোভাব আল্লাহ খুব ভালোবেসেছিলেন। আসসালামু।